কেপটাউনে ঘটেছে অবাক কাণ্ড, শূন্য রানে ছয় উইকেট, একদিনেই সাজঘরে তেইশ জন, দিনের শেষে অ্যাডভান্টেজ ভারত। টেস্টে একদিনেই তেইশ উইকেটের পতন। কেপটাউনে ভারত বনাম দক্ষিণ আফ্রিকার দ্বিতীয় টেস্টের প্রথম দিন আগুন ঝরালেন বোলাররা। পেসাররাই তুলে নিলেন বাইশটি উইকেট, বাকিটি রান আউট। মোহাম্মদ সিরাজ একাই তুলে নিয়েছেন ছয় উইকেট। অন্যদিকে জীবনে শেষবারের মতো আন্তর্জাতিক ক্রিকেটে মাঠে নামেন ডিন এলগার। এই টেস্টে দক্ষিণ আফ্রিকাকে নেতৃত্ব দিচ্ছেন তিনি। তবে শেষ টেস্টে দুই ইনিংস মিলিয়ে মাত্র ষোলো রান এলো তার ব্যাট থেকে। মুকেশ কুমারের বলে স্লিপে ক্যাচ দিয়ে ফেরার পথে বিরাট কোহলির আলিঙ্গনে সিক্ত হলেন ডিন এলগার। ভারত দলের অন্যরাও এসে অভিবাদন জানিয়ে গেলেন দক্ষিণ আফ্রিকার ইতিহাসের অন্যতম সেরা উদ্বোধনী ব্যাটসম্যানকে। দক্ষিণ আফ্রিকার ভারপ্রাপ্ত অধিনায়ক এলগার কি টসে জিতে ব্যাটিং নেওয়ার সময় জানতেন ক্যারিয়ারের শেষ টেস্টের প্রথম দিনই শেষ দুটি ইনিংস খেলে ফেলতে হবে তাকে? কেপটাউন টেস্টের প্রথম দিনে ঘটেছে এমন অদ্ভুত ঘটনাই। বলের মুভমেন্ট, পিচের অসম বাউন্সে ব্যাটসম্যানদের জীবন হয়ে পড়েছিল দুর্বিষহ। প্রথম দিনই পড়েছে তেইশ উইকেট, যা কোনো টেস্টের প্রথম দিনে দ্বিতীয় সর্বোচ্চ। দক্ষিণ আফ্রিকার মাটিতে যে কোনো দিনই যৌথভাবে সর্বোচ্চ। এমন উইকেট বৃষ্টির দিনে ভারত এগিয়ে ছত্রিশ রানে। দ্বিতীয় ইনিংসে দক্ষিণ আফ্রিকার বাকি সাত উইকেট। দিনটি শুরু হয়েছিল মোহাম্মদ সিরাজের আগুনে। আঠারোতম ওভারে সিরাজ যখন নিজের টানা নবম ওভার শেষ করলেন, দক্ষিণ আফ্রিকার স্কোর তখন পঁয়তাল্লিশ রানে সাত উইকেট। তখন সিরাজের বোলিং স্পেল ছিল এমন: নয় ওভার তিন মেইডেন, পনেরো রান, ছয় উইকেট। মাঝে ত্রিস্টান স্টাবসের উইকেট নেন বুমরা, এর বাইরে ছয়টি সিরাজের। Markram, Elgar, Tony de Zorzi ও স্টাবস এমন দিনে দক্ষিণ আফ্রিকার প্রথম চার ব্যাটসম্যানের সবাই ফিরেছেন এক অঙ্কে, কেউই পাঁচ রানও ছুঁতে পারেননি। পঞ্চম উইকেটে কাইল ভেরেইনা ও ডেভিড বেডিংহাম যোগ করেন উনিশ রান। ইনিংসে সর্বোচ্চ জুটি হয়ে থেকেছে সেটি। বুমরা ও মুকেশ কুমার এসে দক্ষিণ আফ্রিকাকে থামান পঞ্চান্ন রানের মধ্যেই। উনিশশো বত্রিশ সালের পর যেটি তাদের সর্বনিম্ন স্কোর। ভারতের বিপক্ষে কোনো দলেরও এটি সর্বনিম্ন। আর দেশের মাটিতে গত একশো পঁচিশ বছরের মধ্যে এত কম রানে থামেনি দক্ষিণ আফ্রিকা। এত অল্প রানে বেঁধে রেখে রোহিতরা ভেবেছিল খুব সহজেই জিতে যাবে এই টেস্ট। শুরুটা খারাপ হলেও সামলে নেন রোহিত গিল জুটি। কিন্তু সেই সুখকর মুহূর্ত সহজে ধরা দেবে না, সেটা বোঝা যায় ঘন্টা দুই পরেই। প্রথম ইনিংসে ভারতের স্কোর একসময় ছিল চার উইকেটে একশো তিপ্পান্ন রান।
সেখান থেকে আর কোনো রান যোগ না করতেই অল আউট হয়ে গেছে তারা। তৃতীয় ওভারে যশস্বী জয়সওয়াল ফিরলেও ভারত শুরুটা পেয়েছিল দারুণ। এক উইকেট হারিয়েই দক্ষিণ আফ্রিকার প্রথম ইনিংসের স্কোর পেরিয়ে যায় তারা। পঞ্চাশ বলে উনচল্লিশ রানের ইনিংসে রোহিত শর্মা ও পঞ্চান্ন বলে ছত্রিশ রানের ইনিংস খেলা শুভমান গিল ছিলেন ইতিবাচক। রোহিতের সঙ্গে পঞ্চান্ন রানের পর কোহলির সঙ্গে গিলের জুটিতে ওঠে তেত্রিশ রান। মাঝে তিন ওভারের মধ্যে গিল ও শ্রেয়াস আয়ার ফিরলেও লোকেশ রাহুল ও কোহলির জুটিতে ভারত এগোচ্ছিল ভালোভাবেই। রাহুল অবশ্য শুধু সঙ্গই দিচ্ছিলেন কোহলিকে। তেতাল্লিশ রানের জুটিতে তার অবদান ছিল আট রান। লুঙ্গি এনগিডির করা চৌত্রিশতম ওভারেই শুরু হয় ভারতের অভূতপূর্ব ধসের। চা বিরতির পর একটা সময় ভারতের রান ছিল চার উইকেটে একশো তিপ্পান্ন। তারপর মাত্র এগারো বলের ব্যবধানে ভারতের বাকি ছয়টি উইকেট পড়ল। ভারতের সাতজন ব্যাটসম্যান রানের খাতা খুলতে পারলেন না। তাদের মধ্যে মুকেশ কুমার শুধু অপরাজিত থাকেন। বুধবার কেপটাউনে এরকমই নাটক দেখা গেল। দক্ষিণ আফ্রিকার বোলারদের দাপটে শেষ কয়েক মিনিটে যেভাবে এতগুলো উইকেট পড়ল তাতে চমকে গিয়েছেন অনেকেই। মাত্র কয়েক মিনিটের ব্যবধানে গুটিয়ে গেল ভারতের ইনিংস। তাসের ঘরের মতো তছনছ হল ভারতের সাজানো পরিকল্পনা। ধ্বংসের শুরুটা হলো চৌত্রিশতম ওভার থেকে। লুঙ্গি এনগিডির প্রথম বলেই আউট হলেন রাহুল আট রানে। এরপর ভারতীয় ব্যাটারদের স্রেফ আসা যাওয়ার পালা। একই ওভারে কোনো রান না করে ফিরে গেলেন রবীন্দ্র জাদেজা ও জশপ্রীত বুমরা। একশো তিপ্পান্ন রানে চার উইকেট থেকে একশো তিপ্পান্ন রানে সাত উইকেট হয়ে গেল ভারত। পরের ওভারের বাকি কাজটা সেরে দিলেন কাগিসো রাবাদা। দ্বিতীয় বলে ফেরালেন কোহলিকে। চতুর্থ বলে রান আউট সিরাজ। পঞ্চম বলে আউট প্রসিদ্ধ কৃষ্ণা। এগারো বলে ছয়টি উইকেট হারায় ভারত। সেই সাথে টেস্টের লজ্জার নজির গড়ে তারা। টেস্ট ক্রিকেটের ইতিহাসে এমন নজির দ্বিতীয় নেই। এত কম রানে কখনো কোনো দল টেস্টে ছয় উইকেট হারায়নি এর আগে। শূন্য রানে ছয় উইকেট হারিয়ে নতুন বছরের শুরুতেই Cricket প্রেমীদের লজ্জা উপহার দিলেন ভারতীয় ক্রিকেটারেরা। দিনে দ্বিতীয়বারের মতো ব্যাটিং করতে নেমে তুলনামূলক ভালো শুরু পায় দক্ষিণ আফ্রিকা। এলগার ও মার্করামের উদ্বোধনী জুটিতে ওঠে সাঁইত্রিশ রান। তবে এমন উইকেটে ব্যাটসম্যানদের জীবনের নিশ্চয়তা নেই কোনো, তাই আট রানের ব্যবধানে স্বাগতিকেরা হারিয়ে ফেলে তিন উইকেট। এলগার ও টনি ডি জর্জি মুকেশের শিকার। স্টাবসকে দিনে দ্বিতীয়বারের মতো আউট করেন বুমরা। বেডিংহামকে নিয়ে মার্করাম অবশ্য অবিচ্ছিন্ন থেকেই শেষ করে কেপটাউনের অদ্ভুত প্রথম দিন। প্রকাশ হলো আইসিসি বর্ষসেরা পুরস্কারের মনোনীতদের তালিকা। তিন বিভাগ থেকে ভারত থেকে জায়গা পেলেন দুইজন। আইসিসি প্রতি বছরের মতো এবারও বর্ষসেরাদের স্বীকৃতি জানাবে। তিন থেকে পাঁচ জানুয়ারির মধ্যে তেরোটি বিভাগে মনোনীতদের তালিকা প্রকাশিত হবে। এরপর ভোটাভুটিতে নির্ধারিত হবে বিজয়ীদের নাম। তিনটি বিভাগের জন্য মনোনীতদের তালিকা প্রকাশ করা হয়েছে, যাতে ভারত থেকে রয়েছেন মাত্র দুইজন ক্রিকেটার।
আইসিসি বর্ষসেরা পুরুষ ক্রিকেটারকে দেওয়া হয় স্যার গারফিল্ড সোবার্স ট্রফি। বর্ষসেরা মহিলা ক্রিকেটার পান রাচেল হেইহো ফ্লিন ট্রফি। পুরুষদের বর্ষসেরা টেস্ট, ওডিআই এবং টি টোয়েন্টি ক্রিকেটারকে পুরস্কৃত করা হয়। মহিলাদের বর্ষসেরা ওডিআই ও টি টোয়েন্টি ক্রিকেটারের পুরস্কারের পাশাপাশি রয়েছে পুরুষ ও মহিলা বিভাগে ইমার্জিং ক্রিকেটারের পুরস্কার। পুরুষ ও মহিলা বিভাগে অ্যাসোসিয়েট দেশগুলির সেরা ক্রিকেটারকেও পুরস্কার প্রদান করে থাকে আইসিসি। রয়েছে আইসিসি স্পিরিট অব Cricket ও বর্ষসেরা আম্পায়ারের পুরস্কারও। বিশ্বের সংবাদ মাধ্যমের প্রতিনিধি সহ আইসিসি গ্লোবাল একাডেমি ও Cricket প্রেমীদের ভোটের নিরিখেই পুরস্কার প্রাপকের নাম চূড়ান্ত হবে। তিন জানুয়ারি থেকেই ভোটিং শুরু হয়েছে। আইসিসির বিচারে পুরুষদের বর্ষসেরা টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটার হওয়ার দৌড়ে সূর্যকুমার যাদবের সঙ্গে রয়েছেন নিউজিল্যান্ডের মার্ক চ্যাপম্যান, উগান্ডার অল্পেশ রামজানি ও জিম্বাবুয়ের সিকান্দার রাজা। তবে বিশ্বের এক নম্বর টি টোয়েন্টি আন্তর্জাতিক ব্যাটার এই বিভাগে পুরস্কার পাওয়ার ব্যাপারে ফেভারিট। আইসিসির বিচারে বর্ষসেরা মহিলা ক্রিকেটার হওয়ার দৌড়ে রয়েছেন শ্রীলঙ্কার চামারি আতাপাত্তু, ইংল্যান্ডের সোফি এক্লেস্টন, ওয়েস্ট ইন্ডিজের হেইলি ম্যাথুজ ও অস্ট্রেলিয়ার এলিস পেরি। আইসিসির বিচারে বর্ষসেরা উদীয়মান ক্রিকেটার পুরুষ বিভাগে মনোনয়ন পেয়েছেন ভারতের যশস্বী জয়সওয়াল, দক্ষিণ আফ্রিকার জেরাল্ড কোয়েটজি, শ্রীলঙ্কার দিলশান মাধুশঙ্কা ও নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্র। এই বিভাগে মূল লড়াই রাচিনের সঙ্গে কোয়েটজিরই হবে বলে মনে করা হচ্ছে, কেননা এই দুই ক্রিকেটারই বিশ্বকাপে তাক লাগানো পারফরম্যান্স উপহার দিয়েছেন। মহিলাদের বিভাগে বর্ষসেরা ইমার্জিং ক্রিকেটার হওয়ার জন্য মনোনয়ন পেয়েছেন বাংলাদেশের মারুফা আক্তার, ইংল্যান্ডের লরেন বেল, স্কটল্যান্ডের ডার্সি কার্টার ও অস্ট্রেলিয়া ফোবি লিচফিল্ড। পুরুষ ও মহিলাদের বিভাগে বর্ষসেরা ওডিআই ক্রিকেটারদের দৌড়ে কারা থাকবেন তা জানা যাবে চার জানুয়ারি। বাকি পুরস্কারগুলির মনোনয়নের তালিকা প্রকাশিত হবে শুক্রবার।